আমরা যখন একটি নতুন ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল খোলার পর আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকি, কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারও গেন হয় না। তো এবার কথা হচ্ছে কি, আমরা নতুন ইউটিউব চ্যানেল খোলার পর সেই চ্যানেলের সাবস্ক্রাইবার কোথা থেকে আনবো, ভিউজ কীভাবে আনবো, কীভাবে আমরা আমাদের ভিডিও র্যাঙ্ক করাবো। তো আজকে ভিডিওতে আমি আপনার সাথে একটি টিপস শেয়ার করবো, যেই টিপসটি কিন্তু যখন কেউ নতুন ইউটিউব চ্যানেল খোলে, খোলার পর কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে থাকে, আপনাদের সাথে কেউ সেটা শেয়ার করে না। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন কীভাবে অ্যাপ্লাই করবেন এই টিপসটি, সেটা কিন্তু মেন, ঠিক আছে, সেটা আপনাদের জানতে হবে। যদি আপনারা ভুলভাবে এই টিপসটিকে অ্যাপ্লাই করেন আপনাদের চ্যানেলে, আপনাদের ভিডিওতে, তো আপনাদের চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে। তাই আপনি কিন্তু ভিডিও শেষ অবধি দেখুন। তো আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন সাব ফর সাব, তারপর আপনারা যেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানান সেই ল্যাঙ্গুয়েজটি এখানে লিখবেন। তো আমি বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই, তো আমি এখানে বাংলা লিখে দেবো। তো সাব ফর সাব বাংলা, তো এটা লিখে আমি সার্চ করব। সার্চ করার পর এইবার আপনারা ওপরে এখানে একটি অপশান দেখতে পাবেন গ্রুপস বলে, তো আপনার গ্রুপস অপশানেতে ক্লিক করবেন। গ্রুপস অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে অনেক গ্রুপ দেখতে পাবেন, তার মধ্যে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ইউটিউব সাবস্ক্রাইবার বাংলাদেশ, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলা গ্রুপ, ঠিক আছে। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে কিন্তু এরকম অনেক বাংলা গ্রুপ দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে YouTube permanent subscribers B D group. তো এইভাবে কিন্তু এই গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। তো এখানে দেখতে পাবেন জয়েন বাটন, তো আপনারা জয়েন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। তো তারপর আপনারা ভিজিট বাটনে ক্লিক করবেন। তো ভিজিট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গ্রুপে জয়েন হয়ে গেছি। এবার দেখুন এই গ্রুপে কিন্তু অনেকে পোস্ট করেছে সাব ফার্স্ট সাব লিখে। তো আপনারা কী করবেন, এখানে কমেন্ট বক্সে এই পোস্টে যাবেন, ঠিক আছে, এই পোস্টে কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর এখানে দেখবেন অনেকে কিন্তু কমেন্ট করেছে। তো দেখতে পাচ্ছেন একজন ইনবক্স মি লিখেছে, ঠিক আছে। তো আপনারা এখানে কমেন্ট করতে পারেন ইনবক্স মি লিখে, ঠিক আছে। তো কমেন্ট করার পর দেখবেন যে আপনাদেরকে অনেকে মেসেজ করবে। তো আপনারা কী করবেন, এবার সাব টু সাব করার কিন্তু মানে সাব ফর সাব করার কিন্তু একটা নিয়ম রয়েছে। এবার যখন আপনারা অন্য কাউকে দিয়ে সাব করাবেন তখন আপনারা তাদেরকে বলবেন যে ভিডিওর আপনারা লিঙ্ক কিন্তু শেয়ার করবেন না, ঠিক আছে। প্রথমত আপনারা কিন্তু ভিডিওর লিঙ্ক শেয়ার করবেন না, আপনারা আপনাদের ভিডিওর টাইটেলটাকে কপি করবেন। টাইটেল কপি করে আপনারা তাদেরকে দিয়ে সার্চ করাবেন। এবার টাইটেলের মধ্যে আপনারা আপনাদের চ্যানেলের নেমটিও অ্যাড করবেন। এতে কী হবে, সেটা দিয়ে যখনই সার্চ করবে তো সে কিন্তু একদম প্রথমেই আপনার ভিডিওটি পেয়ে যাবে। এতে কী হবে, আপনাদের ভিডিওতে কিন্তু ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। ইউটিউব ভাববে যে আপনাদের ভিডিওটা কিন্তু সকলে সার্চ করে দেখছে। যদি আপনার লিঙ্ক শেয়ার করেন তাহলে কিন্তু এতে আপনাদের ভিডিওতে বাজে এফেক্ট পড়বে। আর আপনারা তাদেরকে বলবেন যে মিনিমাম আপনাদের ভিডিওটা ধরুন তিন মিনিটের হলো, তো আপনারা বলবেন যে দেড় মিনিট যেন ভিডিওটা সে দেখে বা দু মিনিট যেন ভিডিওটা সে দেখে। প্রত্যেকটা ভিডিও আপনারা মিনিমাম দু মিনিট দেখতে বলবেন। যদি পাঁচ মিনিটের ভিডিও হয় তাহলে আপনার আড়াই মিনিট, আর যদি ছ মিনিটের ভিডিও হয় তাহলে আপনারা তিন মিনিট দেখতে বলবেন। সেমভাবে আপনারাও তাদের ভিডিও দেখবেন, ঠিক আছে। আর ভিডিও দেখার পর আপনারা বলবেন যে লাইক করতে ভিডিওতে এবং সাবস্ক্রাইব করতে। তো এইভাবে আপনারা সাবস্ক্রাইব জেনারেট করবেন, ঠিক আছে। আর আপনারা এখানে আসার পর আপনারাও কিন্তু পোস্ট করতে পারবেন। তো এখানে দেখবেন রাইট সামথিং, তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু পোস্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট পাবলিক পোস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সাব ফর সাব লিখতে পারেন। লেখার পর আপনারা ওপরে এখানে পোস্ট বাটনে ক্লিক করতে পারেন। পোস্ট বাটনে ক্লিক করলে কিন্তু দেখুন জয়েন গ্রুপ, তো জয়েন গ্রুপে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারেন সাব ফর সাব, এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা পোস্ট করবেন এবং এইভাবে কিন্তু আপনারা সাবস্ক্রাইব নেবেন অন্যের কাছ থেকে। এইভাবে আপনারা কী করবেন, মিনিমাম আপনারা তিরিশটা সাবস্ক্রাইব জেনারেট করবেন। তিরিশটা সাবস্ক্রাইব জেনারেট করলে কী হবে, আপনারা এরপর যদি ভিডিও বানান এখান থেকে কিন্তু আপনাদের ভিউজ আসবে, মানে এই সাবস্ক্রাইব থেকে কিন্তু আপনাদের ভিউজ আসবে। আর আপনারা কিন্তু সবসময় ধরুন আপনারা কারোর সাথে সাব টু সাব করছেন, তার সাথে আপনারা বাংলাতে কথা বলবেন। যদি আপনাদের বাংলা চ্যানেল হয়ে থাকে তো আপনারা বাংলাতে কথা বলবেন, কেননা যদি সেই হিন্দিভাষী হয়ে থাকে, মানে তার যদি মাতৃভাষা হিন্দি হয়ে থাকে, সে কিন্তু আপনাদের ভিডিও দেখবে না। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু সে আপনাদের ভিডিও দেখবে না। তাই যারা বাংলা জানে তাদেরকে দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাবেন, ঠিক আছে। এটা গেল প্রথম। এরপর নেক্সট আপনারা কী করবেন, আপনাদের চ্যানেলে তিরিশটা থেকে একশোটা সাবস্ক্রাইবার এইভাবে আপনারা জেনারেট করে নেবেন এবং আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন সঠিক নিয়মে। সঠিক নিয়মে কীভাবে আপনার ভিডিও আপলোড করবেন সেটা নিয়ে ভিডিও আমি আগেই বানিয়ে রেখেছি। আপনার ভিডিওর এন্ড স্ক্রিনে ডান দিকে বা বাঁ দিকে একটি প্লেলিস্ট দেখতে পাবেন youtube tips bangla বলে, সেই প্লেলিস্টে ক্লিক করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো। তো এইভাবে যদি আপনারা সাব টু সাব করেন দেখবেন যে আপনাদের ভিডিও কিন্তু বুস্ট হবে, আপনাদের ভিডিওতে দেখবেন ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং আপনাদের ভিডিওতে যদি ভিউজ আসা শুরু হয়ে যায় তো আপনাদের সাবস্ক্রাইবার কিন্তু অটোমেটিক্যালি গেইন হতে থাকবে। এই প্রসেসটা আমি আপনাদের বললাম আপনাদের ভিডিও বুস্ট করানোর জন্য, যাতে ইউটিউব বুঝতে পারে যে আপনাদের ভিডিওটাকে সকলে সার্চ করে দেখছে এবং অনেক টাইম অবধি দেখছে। যদি অনেক টাইম অবধি ভিডিও দেখে তো আপনাদের ভিডিও কিন্তু ভালো বলে ইউটিউব ভাববে এবং সেই ভিডিওটা কিন্তু ইউটিউব সকলের কাছে রেকমেন্ড করবে আর সকলে আপনাদের ভিডিও দেখবে আর ভিডিও দেখে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আপনাদের ভিডিও কিন্তু ভালো বানাতে হবে, ঠিক আছে, সকলে যাতে আপনাদের ভিডিওতে আটকে থাকে। আর আপনারা কিন্তু কোনো ওয়েবসাইটে গিয়ে সাব টু সাব করবেন না। দেখবেন এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যে ওয়েবসাইটে লগ ইন করার পর আপনারা যদি কারো ভিডিও দেখেন তো সেখান থেকে কয়েন পান এবং সেই কয়েন দিয়ে আপনারা কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আনতে পারেন এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। তো সেই সাবস্ক্রাইবার কিন্তু থাকবে না এবং সেই সাবস্ক্রাইবার থেকে কিন্তু কোনো ভিউজই আপনাদের ভিডিওতে আসবে না, আর এর ফলে কিন্তু আপনাদের ভিডিওতে বাজে এফেক্ট পড়বে আর আপনাদের চ্যানেল কিন্তু পুরো ডাউন হয়ে যাবে, মানে ডেড হয়ে যাবে। তো এই ভুল কিন্তু আপনারা করবেন না। তো আপনাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না থাকে বা আপনাদের ভিডিও আপলোড করার পর যদি ভিডিওতে ভিউজ না আসে, যদি আপনারা আপনাদের ভিডিওটাকে বুস্ট করতে চান তো এই প্রসেসে যদি আপনারা সাব টু সাব করেন তো আপনাদের ভিডিও কিন্তু বুস্ট হবে এবং আপনাদের চ্যানেলেও দেখবেন যে আস্তে আস্তে সাবস্ক্রাইবার কিন্তু গেইন হতে শুরু করবে। তো আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন YouTube tips related video notification পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস অপশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।